তারাও আসলে মানুষের সাথে মিশে অত্যন্ত কাছাকাছি হয়।
সজারুর গায়ের কাঁটা দেখে অনেকেই ভয় পেলেও ভয় পান না লিটনের পরিবার। বাড়ির এক কোনায় গর্ত করে বাসা তৈরি করেছে সজারু। খাবারের সময় হলেই গর্ত থেকে বের হয়ে আসে। সজারুর জন্য ঘরের বাইরে ঘুমানোর জায়গা বানিয়ে দেওয়া হয়েছে। সজারুটি সারা বাড়ি নির্ভয়ে ঘুরে বেড়ায়। এক বছরে এলাকার লোকজনের সঙ্গে দারুণ সখ্যতা হয়েছে বন্যপ্রাণী এ সজারুর। লোকালয়ে নিজের মনের মতো ঘুরে বেড়ায়। সজারু সাধারণত শাকসবজি, ফলমূল ও দানা শস্য খেয়ে থাকে। তবে লিটন এই প্রাণীকে আলু, গাজর, পেঁপে ও কাঁচা কলা সহ তার দৈনন্দিন খাবার খাইয়ে থাকে। তার পোষা সজারুটি শিশুদের মতো বিস্কুট ও চিপস খেতে বেশি পছন্দ করে।
তা ওর বয়স ছিল মনে হয় তখন 10-12 দিন। এই বয়সে আমি ওরে পাইছিলাম, আইনা আমি লালন পালন করতেছি। এখন মোটামুটি বড় হয়ে গেছে। ও আলু খায়, ফ্যান কচু, বাঘ, পাউরুটি।